তাদের যে ন্যায্য দাবি বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া এবং পনেরোশো টাকা চিকিৎসা ভাতা, এই ন্যূনতম চাহিদার জন্য তারা রাজপথে আন্দোলন। আমরা জানি শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড, আর শিক্ষক হচ্ছে সেই শিক্ষা গড়ার কারিগর। কিন্তু দুঃখজনক হলো সত্য, এই শিক্ষকবৃন্দ, এমপিওভুক্ত শিক্ষকবৃন্দ সরকারের কাছ থেকে যেই বেতন ভাতা পায় তা তাদের এক মাসও তাদের সংসার চালাতে পারে না। বাকি মাস তারা ধার দেনা করে চলতে হয়, যার কারণে সমাজের কাছে শিক্ষকবৃন্দ অত্যন্ত হেয় প্রতিপন্ন। এই হেয় প্রতিপন্ন শিক্ষকদের দ্বারা কখনো শিক্ষা, ভালো শিক্ষা আশা করা যায় না। তাই শিক্ষকবৃন্দ, কিন্তু আমরা বুঝতে পারছি না সরকার কোন এক ঐশী বাণীর কারণে তারা শিক্ষকদের দাবিকে অগ্রাহ্য করে তারা আমাদের সাথে তামাশা করার জন্য গতকালকে পাঁচ পার্সেন্ট বাড়ি ভাড়া ঘোষণা করেছে, যা শিক্ষক সমাজ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। এর মাধ্যমে আমাদেরকে সম্মান করা হয়নি, আমাদেরকে অসম্মানিত করা হয়েছে। শিক্ষকদেরকে অসম্মান করে এ জাতির শিক্ষা কখনো উন্নতি লাভ করতে পারে না। তাই আমরা আশা করব অনতি বিলম্বে আমাদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া ঘোষণা করে এবং প্রজ্ঞাপন জারি করে শিক্ষকদেরকে তাদের বিদ্যালয়ে গিয়ে শিক্ষাদান কার্যক্রম অব্যাহত রেখে এদেশের শিক্ষাকে উন্নতির শিখরে নিয়ে যাওয়ার জন্য আমরা সরকারকে আহ্বান জানাচ্ছি। নতুবা শিক্ষক সমাজ কখনো বিদ্যালয়ে যাবে না, শিক্ষাদান কার্যক্রম করবে না। আর শিক্ষা যদি ধ্বংস হয়ে যায় তাহলে এ জাতি টিকতে পারবে না। আমরা দেশের সার্বিক উন্নয়ন এবং শিক্ষাকে সচল রাখার জন্য অনতিবিলম্বে আমাদের এই দাবি মেনে নেওয়ার জন্য আমি প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা এবং অর্থ উপদেষ্টাকে আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।